আপনারা হোক চাইন, আমরা কিতা মুন্না ভাই খারাপ করছি না পালা কইতে আপনারা হোক চাইন।
আজকের এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবো। মুন্নার লগে আজকে ও ভিডিও লাস্ট ভিডিও আপনারা দেখতে পাররা।
আজকে বার্তা কি ও লাস্ট ভিডিও, আর মুন্না ভাইয়ের লোকে পাইতা নাই, কিন্তু মুন্না ভাইয়ের সুখে দুঃখে আমরা ইনো সারা সামনে হইয়া যাই। আর মুন্না ভাইয়ের ফ্যামিলি তানোর আম্মা আছেন, তানোর ভাইয়ান আছেন, যে সময় যেটা লাগে মুন্না ভাই এবং তানোর আম্মা যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা করিয়া যাইব।
আমি ও এখন মেসেজ দিলাম আপনারা, মুন্নার গরর যে রঙ্গর খাম আছে, আগামী কাল তো হয়তো কিবা শুরু হয়ে যাব মুন্নার গরর খাজ। আমি ক্লিয়ারলি একটা জিনিস মেসেজ দিতাম চাই আর আপনারা, যে বা যারা মুন্নার লগে যে ঘটনা ঘটাইছিল সুষ্ঠু বিচার হয়ে গেছে, তারাও আমরা ছোট ভাই আইন। যাই হোক মুন্না, তুমি বিচার পাইছো তো ইনশাআল্লাহ। ইনো দক্ষিণ বাগ তাকি লইয়া ফাঁকিয়ালার মানুষ বললে কার তথা সম্মানী সব মানুষ সকল আসলা। যাই হোক এই বিচারটা মুন্না পাইছন, মুন্নার পরিবারে পাইছন। আমার একটা ক্লিয়ার মেসেজ হইল গিয়া যে আমরা মুন্নারে মায়া করতাম, ভাই তারা কইছন যে মুন্নার লগে আমরা আরো ভিডিও করতাম, আমরা কমার দৃষ্টিতে দেখতাম যারা ভুল করছে। সোশ্যাল মিডিয়ার যুগ তো ভাই বুঝরা, মুন্নার যতক্ষণ লাগে ইনশাআল্লাহ আমরা করিয়া যাইমু। মুন্নার মার প্রতি আমরা একটা ওয়াদা আছে, ইনশাআল্লাহ যতক্ষণ এই মহিলা জীবিত থাকবা আমরা করিয়া যাইমু। কিন্তু আপনারা সামনে রাখিয়া আজকের এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবো। মুন্নার লগে আজকে ও ভিডিও লাস্ট ভিডিও আপনারা দেখতে পাররা। কিন্তু আমি ও এখন মেসেজ দিলাম আপনারা, মুন্নার গরর যে রঙ্গর খাম আছে, আগামী কাল তো হয়তো কিবা শুরু হয়ে যাব মুন্নার গরর খাজ ইনশাআল্লাহ। মুন্নার মুন্নার খাজ আকৃত নাই ইনশাআল্লাহ, মুন্নার শারীরিক অসুবিধা হোক আকৃত নাই, মুন্নার ফ্যামিলি যত অসুবিধা হোক আকৃত নাই। মুন্নায় ভুল বিরন্তি করিতা কইন এই বললেখা বাসে তানো বিচার করবা, এ দায়ভার আজকে তো আমরা নিতাম না।
সম্মান এবং ইজ্জত দেওয়ার মালিককে কথার মধ্যে কথা হইল, ও ইনো যে বা যারা সম্মানিত মানুষ সকল আছেন, আপনাদের কাছ থেকে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং আপনারা যে বা যারা কইছিলা আমরা মুন্নার লগে জড়িত, মুন্নায় গাঞ্জা খায়, গাঞ্জার ডিলারের লগে জড়িত, এই যে হেনতন দেশ এবং দেশের বাইরে আপনারা যে বা যারা উল্টা পাল্টা কমেন্ট করছেন, মানিজ্যত লইয়া খেলাইছেন, এখন এলাকারও তো আপনারা মনে করেন সিনিয়র ব্যক্তি সকল আছেন, ইনো বিচার হইতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনারা হোক চাইন, আমরা কিতা মুন্না ভাই খারাপ করছি না পালা কইতে আপনারা হোক চাইন। কোন সময় কোন সময় মুন্না ভাইরে নিয়া আমরা মানে দূর দান্তা করছি না, কারণ তাই যে মানুষ সুজা মানুষ, চেষ্টা করছি তাদের সবসময় ভালো এবং সুস্থ রাখার লাগে এবং যতটুকু মানে তার মানে হেল্প করা যায় ততটুকু করার লাগে। কিন্তু আপনারা যেবা যারা